আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে নবী ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা বাগের ভিতরে আছি। তো এখানে হঠাৎ করে আমার একজন দেশি ভাইয়ের সাথে পরিচয় হলো, দেখা হলো। তো উনি অত্যন্ত খুশি হয়েছেন আমাকে দেখে। তো ওনাকে জিজ্ঞাসা করবো ওনার পরিচয়টা। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? আপনার নাম কি?
ভাই, আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি হচ্ছে চন্দনাইশ, চট্টগ্রাম। আমার নাম হচ্ছে আবু জাফর। আমি আসছি মাস্কাট থেকে। অনেকদিন পরে আসা ছিল, আইসি, আল্লাহ আনছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে একটু দেখা হয়েছে, তো ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলতেছে আর কি।
আলহামদুলিল্লাহ। আসলে এখানে মাস্কেটে, ওমানে বা দুবাই, সৌদি, কাতার, বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। আমার এলাকার মানুষ, দেশের মানুষ আসে, দেখলে তাদেরকে খুব আপন মনে হয়, কথা বললে অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে তাদের সাথে একটু স্মৃতি রাখি আমি। তো আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, এগুলাতে আমি দেই সবাই দেখার উদ্দেশ্যে, দেখার জানার জন্য। তো যারা এখানে আসতে চান, এটি হচ্ছে ওমান সালালা। সালালাতে আসবেন ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আপনাদেরকে গাইডলাইন করব। বিভিন্ন আরও জিয়ারত আছে, অনেক নবীদের মাজার আছে, ইনশাল্লাহ আপনারা আসবেন। আসলে আমার সাথে দেখা হলে আমি আপনাদেরকে যতটুকু পারি এখানের বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আমি এখানে আছি আলহামদুলিল্লাহ দীর্ঘ 7 বছর যাবৎ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক আরও সুন্দর সুন্দর এবং জিয়ারতের ভিডিও পাবেন। জাজাকাল্লাহ খায়ের।